বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস থ্রির একশো সাতচল্লিশ পাতায় সময়ের হিসাব করি। দেখো সাতের অঙ্কটা বলছে সাত ঘন্টা শূন্য মিনিট থেকে ছ ঘন্টা পঞ্চাশ মিনিটের বিয়োগ। তাহলে বিয়োগগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সাত ঘন্টা কিছু নেই মানে আমি একটা শূন্য দুটো শূন্য দিয়ে মিনিট করে দিলাম, আর ছ ঘন্টা ছ ঘন্টা পঞ্চাশ মিনিট। দেখো সাত ঘন্টা শূন্য মিনিট থেকে ছ ঘন্টা পঞ্চাশ মিনিট বিয়োগ হবে। তাহলে আমরা এটা বিয়োগ করছি, বিয়োগ করতে বলেছে। প্রথমে দেখো এখানে মিনিটের ঘরে শূন্য আর নিচে পঞ্চাশ, নিচে শূন্য থেকে পঞ্চাশ বিয়োগ হবে না, তাহলে আমার এখানে ষাট ধার করতে হবে। ষাট আমরা ষাট ষাট মিনিট ধার করলাম। এবার এই ষাটের সঙ্গে এই শূন্য যোগ করা মানে সেই একই, তাহলে এই ষাট থেকে এই পঞ্চাশ বিয়োগ করো, শূন্য শূন্য পাঁচ এক দশ ছয় এক, তাহলে দশ মিনিট। যেহেতু মিনিটের ঘরে ষাট ধার করেছি, তাহলে ঘন্টার ঘরে আমাকে ষাট এক ঘন্টা চোকাতে হবে, তা ষাট মিনিট এক ঘন্টা, তাহলে আমি তাহলে তখন ঘন্টার ঘরে হবে সেটা এক চোকালে সাত থেকে এক বাদ দাও, কত হবে তাহলে ছয়, তাহলে কত হলো ছয়, তাহলে এই ছয় ছয় মিলে গেল শূন্য, তাহলে শূন্য ঘন্টা। তাহলে অতএব নির্ণেয় বিয়োগফল বিয়োগফল সমান সমান দশ মিনিট। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আটের অঙ্কটা, আটের অঙ্কটা যোগ বলেছে। দেখো তিন ঘন্টা কুড়ি মিনিট, দু ঘন্টা ছাব্বিশ মিনিট আর ফের দু ঘন্টা আঠেরো মিনিট যোগ করো। তাহলে দেখো যোগগুলো নর্মাল, কোনো অসুবিধে নেই, স্বাভাবিক। যোগ করো, আটে আর ছয় চোদ্দো চার, হাতে এক, এক একে দুই, দুই দুই চার, চার দুয়ে ছয়, চৌষট্টি মিনিট। এখানে কোনো ধারের ব্যাপার নেই, তো দুই দুয়ে চার, চার তিনে সাত, সাত ঘন্টা চৌষট্টি মিনিট। কিন্তু যোগের সময় দেখো মিনিটের ঘরে চৌষট্টি মিনিট ষাটের বেশি হয়ে গেছে, তাহলে চৌষট্টিকে তুমি ষাট দিয়ে ভাগ করতে পারো, আবার বিয়োগ করতে পারো। তো ষাট একে ষাট, তার মানে বিয়োগ করে চার এলো, তাহলে এটা ঘন্টা হবে, আর যেটা পড়ে আছে সেটা হলো মিনিট। তাহলে সাত ঘন্টা যোগ এইটা সমান কত হলো, তাহলে এক ঘন্টা হলো আর চার মিনিট।
এবার দেখো এই ঘন্টা ঘন্টা যোগ হচ্ছে সাত একে আট, তাহলে আট ঘন্টা চার মিনিট, এটা আমাদের উত্তর। এবার দেখো নয়েরটা, নয়েরটা বিয়োগ আছে, নয়েরটা বলেছে দশ ঘন্টা, দশ ঘন্টা কিছু নেই মানে শূন্য মিনিট, তার থেকে বিয়োগ হবে ন ঘন্টা পঞ্চাশ মিনিট, বিয়োগ করো। দেখো তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য মিনিট থেকে পঞ্চাশ মিনিট বিয়োগ করা যাবে না, তাহলে আমার এখানে ষাট ধার করতে হবে। তো ধার করলে পরে ষাটের সঙ্গে শূন্য যোগ করে সেই সেই ষাট, তাহলে ষাট থেকে পঞ্চাশ বিয়োগ করো, শূন্য, পাঁচ একে দশ ছয় এক, তাহলে দশ মিনিট। এইবার দেখো মিনিটের ঘরে ষাট ধার করেছি, তাহলে সেটা ঘন্টার ঘরে ধার চোকাতে হবে, ষাট মিনিট এক ঘন্টা, তাহলে এখানে দশের জায়গায় লিখবো কত, নয়, এক ঘন্টা ধার চোকালাম, তা নয় নয় মিলে গেল শূন্য, শূন্য ঘন্টা। তাহলে অতএব নির্ণেয় বিয়োগফল বিয়োগ ফল সমান সমান দশ মিনিট, এটা আমাদের উত্তর। এবার দেখো দশের অঙ্কটা, এটাও বিয়োগ, এগারো ঘন্টা পাঁচ মিনিট আর ন ঘন্টা পঞ্চান্ন, আচ্ছা পাঁচ একে শূন্য দিয়ে নাও, পঞ্চান্ন মিনিট। এবারে বিয়োগ করো, তাহলে দেখো পাঁচ মিনিট থেকে নিশ্চয়ই পঞ্চান্ন বিয়োগ হবে না, তাহলে আমার এখানে ষাট মিনিট ধার করতে হবে, যোগে চিহ্ন দেবে আর এভাবে গোল করে দেবে। তাহলে এই ষাট আর পাঁচ যোগ করো, কত হবে, ষাট আর পাঁচ যোগ করো, যোগ করলে কত আসছে, যোগ করলে কত, পঁয়ষট্টি। পঁয়ষট্টি মিনিট থেকে এই এবার পঞ্চান্ন মিনিট বিয়োগ করো, পাঁচ পাঁচ আর মিলে গেলে শূন্য, পাঁচ এক কয় দশ ছয় এক, তার কত হলো দশ মিনিট। এবার দেখো যেহেতু আমরা মিনিটে করে ষাট ধার করেছি, তাহলে আমরা ঘন্টা করে ধার চোকাবো, ষাট মিনিট এক ঘন্টা, তাহলে এখানে এগারো জায়গায় লিখবো দশ, মানে ধার চুকিয়ে দিলাম এক ঘন্টা। এইবার নয়তে বিয়োগ কর, নয় কয় দশ এক, তাহলে এক ঘন্টা। তাহলে নির্ণয় বিয়োগফল এক ঘন্টা দশ মিনিট। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?